ওয়ার্ক হেডমাস্টারের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা ভারতের ইতিহাসে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো যাওয়া যাক। তো আমাদের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? A Harishchandra Mukhopadhyay, B Krishnakumar Mitra, C Bipinchandra Pal, D Shibnath Shastri. তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তো পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়? তো এ 1920 অধিবেশনে, বি 29/6 অধিবেশনে, সি 1896, ডি 1924 অধিবেশন। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে 1896 অধিবেশনে। তো পরবর্তী প্রশ্ন, কত সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করে? তো উত্তর কোনটা হবে? তোমরা করো। এ 1916, বি 1920, সি 1923, ডি 1926। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে 1920। তো পরবর্তী প্রশ্ন, বঙ্গ বিভাগ কার্যকরী হবার তারিখ ছিল?
এ 16ই অক্টোবর 1905, বি 29শে মার্চ 1901, সি 22শে জুলাই 1911, ডি 14ই আগস্ট 1946। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে এ 16ই অক্টোবর 1905। তো পরবর্তী প্রশ্ন, ডান্ডি মার্চ এর সঙ্গে শুরু হয় এ হোমরুল আন্দোলন, বি অসহযোগ আন্দোলন, সি আইন অমান্য আন্দোলন, ডি ভারত ছাড়ো আন্দোলন। তো উত্তর কোনটা হবে? উত্তর হবে আইন অমান্য আন্দোলন। তো পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য রূপে পরিচিত? এ প্রথম চন্দ্রগুপ্ত, বি সমুদ্রগুপ্ত, সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ডি স্কন্দগুপ্ত। তো উত্তর কোনটা হবে? তো উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো পরবর্তী প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কে প্রতিষ্ঠা করে? A Netaji Subhash, B Rashbehari Bose, C Mohan Singh, D Lala Hardayal. তো উত্তর কোনটা হবে? তোমরা করো। তো উত্তর হবে রাসবিহারী বসু। তো পরবর্তী প্রশ্ন, আসামের প্রাচীন নাম কি ছিল? A Inga, B Kamrup, C Banga, D Kalinga. তো উত্তর হবে বি কামরূপ। তো পরবর্তী প্রশ্ন, শকাব্দ গণনা কোন বছর শুরু হয়? এ 78 খ্রিস্টাব্দ, বি 58 খ্রিস্টপূর্বাব্দ, সি 320 খ্রিস্টাব্দ, ডি 327 খ্রিস্টপূর্বাব্দ। তো উত্তর কোনটা হবে? করো। তো উত্তর হবে 78 খ্রিস্টাব্দ।
তো পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতের শক শাসনের অবসান ঘটান? এ সমুদ্রগুপ্ত, বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি প্রথম কুমারগুপ্ত, ডি স্কন্দগুপ্ত। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তোমরা এই কমেন্ট করে জানাবে। এই প্রশ্নটা তোমার জন্য থাকলো, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? এই উত্তরটি তোমরা কমেন্টে জানাবে। তো পরবর্তী প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? A Vidyasagar, B Rammohan Roy, C Shibnath Shastri, D Keshabchandra Sen. তো উত্তর কোনটা হবে? উত্তর হবে রামমোহন রায়। তো পরবর্তী প্রশ্ন, সপ্তবিপ্লব নীতি প্রথম কোথায় প্রয়োগ করা হয়? A Satra, B Jhansi, C Nagpur, D Sambalpur. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সাতরা। তো পরবর্তী প্রশ্ন, এটা আমাদের শেষ প্রশ্ন। তো তার আগে বলবো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান অন করে রাখো, এবং যদি মিনি টেস্ট দিতে চাও তো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও প্রস্তুতির জন্য।
তো কোন গুপ্ত সম্রাট সরকারি উপাধি গ্রহণ করে? তো উত্তর হবে কি তোমরা করো, এ প্রথম চন্দ্রগুপ্ত, বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সি সমুদ্রগুপ্ত, ডি স্কন্দগুপ্ত। তো উত্তর হবে বি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।